হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে আলুর কাবাবের রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা বানানো খুবই সোজা, খেতেও কিন্তু খুবই মজার হয়। আর রেসিপিটা বানাবার জন্য সমস্ত উপকরণ আপনাদের রান্নাঘরে হাতের কাছেই থাকে। তো দেরি না করে চলুন দেখে নিন রেসিপিটা আমি কীভাবে বানাচ্ছি। তো প্রথমেই রেসিপিটা বানাবার জন্য এখানে আমি আলু নিয়েছি, আলুগুলো আমি বয়েল করে নিয়েছি। তো আলুটাকে আমি একটু ম্যাশ করে নিচ্ছি বা চটকে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা আলুটাকে হালকা গরম থাকা অবস্থাতে একটু চটকে নেবেন, তাতে করে রেসিপিটা খুব ভালো হবে। দেখবেন যেন আলুটা চ্যাটচ্যাটে না হয়ে যায়, চ্যাটচ্যাটে হয়ে গেলে কিন্তু আপনাদের রেসিপিটা ভালো হবে না। তো আলুটা খুব ভালোভাবে আমার চটকানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর পেঁয়াজ কুচি। ধনে পাতাটা আমি একটু বেশি করে নিয়েছি, আপনারা চাইলে একটু কম করেও নিতে পারেন। আর এখানে নিয়েছি বয়েল চিকেন। চিকেনটাকে একটু হাতে করে ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি, আপনারা দেখে বুঝতেই পারছেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, মানে টেস্ট করে নেবেন আপনারা লবণটাকে অবশ্যই। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আর এখানে একটা আমি মশলা তৈরি করছি, তার জন্য আমি এখানে একটা হামালদিস্তি নিয়েছি। এক চামচ মতো দিয়ে দিচ্ছি গোলমরিচ, এক চামচ মতো দিয়ে দিচ্ছি গোটা ধনে, এক চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। এই সমস্ত উপকরণগুলোকে আমি একটু হামালদিস্তিতে একটু পাউডার করে নিচ্ছি, মানে একটু পাউডার খুব বেশি ভালোভাবে হবে না, এই যেরকমভাবে হয়ে গেছে দেখুন, একটু দানা দানাও আছে, তো এরকমই আমি করে নিয়েছি। আপনারা চাইলে একদম মিক্সিতে দিয়ে পাউডারও করে নিতে পারেন যদি আপনাদের দানা দানা খেতে খারাপ লাগে। তারপর আমি দিয়ে দিলাম এর মধ্যে এক চামচ মতো গরম মশলার গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলো হাতে করে আমি মাখিয়ে নিচ্ছি। তো খুবই সুন্দর আমাদের কাবাবের পুরটা রেডি হয়ে গেছে। তো আমি এবার কাবাবের শেপগুলো দিয়ে নেবো। সাধারণত গোল গোল করেই আমি শেপটা দেবো। তো একটা হাতের মুঠোর মধ্যে যতটা আমার মিশ্রণটা আসছে বা কাবাবের পুরটা আসছে ততটা আমি নিয়েছি। হাতে করে এই যে গোল করে একটু চ্যাপটা করে কাবাবের শেপটা আমি দিয়ে নিয়েছি। তো এরকম করে আমি সমস্ত কাবাবের শেপগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা, আপনাদের আলুটা যদি ঠিকঠাক বয়েল হয়, আলুটার মিশ্রণটা যদি ঠিকঠাক হয়, তাহলে আপনাদের কাবাবগুলো তৈরি করতে কোনো সমস্যা হবে না, হাতে আটকেও যাবে না। তার জন্য হাতে তেল বা পানি নেওয়ার কোনো দরকারও নেই। তো তারপরে একটা বাটির মধ্যে আমি একটা ডিম ভেঙে নিলাম, অল্প সামান্য লবণ দিয়ে একটু ফাটিয়ে নিলাম। তো ডিমের মধ্যে কাবাবটাকে আমি একটু ডুবিয়ে আমি এই যে ফ্রাই প্যানের মধ্যে আমি একটু ফ্রাই করে নেব। তো আমরা এটা ডিপ ফ্রাই করবো না, শ্যালো ফ্রাই করবো, তার জন্য আমি ফ্রাই প্যানের মধ্যেই নিয়েছি, খুব বেশি তেল লাগে না। তো অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে এগুলো ফ্রাই করতে হবে। দুটো সাইডই ভালোভাবে লাল লাল করে আমি ফ্রাই করে তুলে নেব। তো বন্ধুরা, দেখে বুঝতেই পারলেন এই রেসিপিটা বানানো কতটা সহজ। আর এই রেসিপির মধ্যে যে সমস্ত উপকরণগুলো আমি ব্যবহার করেছি সমস্ত কিছুই আশা করি রান্নাঘরেই থাকে। তো অবশ্যই কিন্তু ট্রাই করবেন এবং ট্রাই করে আমায় কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। এবং এই ধরনের রেসিপিগুলো দেখবার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটা প্রেস করে অল সিলেক্ট করে রেখে দেবেন, তাতে করে আমি যখনই এই ধরনের রেসিপি শেয়ার করব তখনই নোটিফিকেশান পেয়ে যাবেন।
তো দেখুন নাস্তাগুলো আমার অলরেডি ফ্রাই করা হয়ে গেছে, কত সুন্দর কালারও এসেছে, আর দেখতেও খুব ভালো লাগছে, খেতেও খুব ভালো হয়। অবশ্যই কিন্তু ট্রাই করবেন। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো লাইক করতে, শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।